বাংলাদেশ সেনাবাহিনী তার আধুনিকীকরণ পরিকল্পনা ফোর্সেস গোল দুই হাজার তিরিশের মাধ্যমে ধীরে ধীরে এক নতুন যুগে প্রবেশ করছে। এই কর্মসূচির অন্যতম লক্ষ্য হচ্ছে স্থলবাহিনীর যুদ্ধ ক্ষমতা বৃদ্ধি, প্রযুক্তি নির্ভরতা বাড়ানো এবং আন্তর্জাতিক মানের অস্ত্র ব্যবস্থায় প্রবেশ করা। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর আগ্রহের কেন্দ্রবিন্দুতে এসেছে চীনের তৈরি S H fifteen self propelled howitzer বা এসপিএইচ। এটি এমন একটি উন্নত সুচালিত কামান ব্যবস্থা, যা ইতোমধ্যে পাকিস্তান সেনাবাহিনীতে কার্যকর প্রমাণিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে সার্বিয়ার তৈরি নোরা B fifty two K one S P H ব্যবহার করছে, যা পনেরো মিলিমিটার কামান হিসেবে বেশ ভালো পারফরমেন্স দিয়েছে। তবে রক্ষণাবেক্ষণ খরচ ও যন্ত্রাংশ সরবরাহে কিছু সীমাবদ্ধতা থাকায় সেনাবাহিনী বিকল্প সিস্টেম হিসেবে চীনের এস এইচ ফিফটিন বিবেচনা করছে। এই সিস্টেমের নির্মাতা NORINCO, অর্থাৎ চায়না নর্থ ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশে সামরিক প্রযুক্তি সরবরাহ করছে। এসএইচ ফিফটিন একটি সিক্স ইন্টু সিক্স ট্রাক চেসিসে স্থাপিত সুচালিত কামান, যা একশো পঞ্চান্ন মিলিমিটার ন্যাটো স্ট্যান্ডার্ড গোলা ব্যবহার করতে সক্ষম। এর সর্বোচ্চ রেঞ্জ প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পৌঁছায় এবং আধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেমের কারণে এটি দ্রুত ও নির্ভুলভাবে আঘাত হানতে পারে। এই সিস্টেমের অন্যতম সুবিধা হল এর গতি ও গতিশীলতা। বাংলাদেশের বৈচিত্র্যময় ভূপ্রকৃতিতে সহজে চলাচল করতে পারে, যা নোরা বি ফিফটি টু এর তুলনায় একটি বড় সুবিধা হিসেবে দেখা হয়। দুই হাজার পঁচিশ সালের ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনার সময় পাকিস্তান সেনাবাহিনী এসএইচ ফিফটিন সিস্টেম ব্যবহার করে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছে। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকগণ মনে করেন, এটি ছিল এসএইচ ফিফটিনের প্রথম যুদ্ধমুখী বাস্তব প্রয়োগ, যেখানে নির্ভুলতা ও প্রতিক্রিয়া গতি প্রশংসিত হয়। এই ঘটনাই বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে এসএইচ ফিফটিন নিয়ে আগ্রহ আরও বাড়িয়ে দেয়। সূত্র অনুযায়ী, দুই হাজার পঁচিশ সালের শুরুতে বাংলাদেশ সেনাবাহিনী নরিনকোর সঙ্গে সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনা শুরু করে। তবে এখনও পর্যন্ত চূড়ান্ত ক্রয় বা সরবরাহ সংক্রান্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। অনেক সময় বড় প্রতিরক্ষা চুক্তি গোপন রাখা হয় নিরাপত্তা ও কৌশলগত কারণে, তাই সরকারিভাবে নিশ্চিত না হওয়া পর্যন্ত বিষয়টি মূল্যায়ন পর্যায়ে আছে বলে ধরে নেওয়া যায়। চীনের এসএইচ ফিফটিন সিস্টেমের প্রতি বাংলাদেশের আগ্রহের কারণ শুধুমাত্র প্রযুক্তিগত নয়, এর কূটনৈতিক ও কৌশলগত দিকও রয়েছে।
চীন দীর্ঘদিন ধরে বাংলাদেশের একটি নির্ভরযোগ্য প্রতিরক্ষা অংশীদার। চীনের তৈরি Type fifty nine, Type sixty nine এবং ভিটি ওয়ান এ ট্যাঙ্ক সহ বহু সরঞ্জাম বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে সক্রিয় রয়েছে। ফলে এসএইচ ফিফটিন যুক্ত হলে এটি সেই অংশীদারিত্বের স্বাভাবিক ধারাবাহিকতা হিসেবেই দেখা হবে। অন্যদিকে এসএইচ ফিফটিন সিস্টেমে ব্যবহৃত গোলা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একশো পঞ্চান্ন মিলিমিটার ন্যাটো স্ট্যান্ডার্ড, যা ভবিষ্যতে অন্য দেশ থেকে গোলা সংগ্রহের ক্ষেত্রেও সহজলভ্যতা সৃষ্টি করবে। এই দিকটি কৌশলগতভাবে বাংলাদেশের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ। বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশ সেনাবাহিনী যদি এসএইচ ফিফটিন যুক্ত করে, তাহলে তা দেশের আর্টিলারি শক্তিকে নতুন মাত্রায় উন্নীত করবে। বর্তমানে স্থলবাহিনীর কামান ইউনিটগুলি ক্রমশ ডিজিটাল ও মোবাইল সিস্টেমে রূপ নিচ্ছে। এসএইচ ফিফটিন সেই প্রক্রিয়াকে আরও গতিশীল করবে। বিশেষত দ্রুত মোতায়েনযোগ্য এবং কম সময়ে ফায়ার রিপোজিশন ক্ষমতার কারণে এটি আধুনিক যুদ্ধনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে সবশেষে এটি বলা জরুরি, এসএইচ ফিফটিন নিয়ে বাংলাদেশের আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। NORINCO ও বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা ইতিবাচক থাকলেও আনুষ্ঠানিক ঘোষণার আগে কোনো সিদ্ধান্ত নিশ্চিত বলা যায় না। কিন্তু এটি স্পষ্ট যে বাংলাদেশ সেনাবাহিনী দ্রুততার সঙ্গে আধুনিক কামান প্রযুক্তি গ্রহণের পথে রয়েছে এবং এসএইচ ফিফটিন তারই একটি সম্ভাব্য অধ্যায়।